সকল ভক্তবৃন্দদের এই ধর্মীয় চ্যানেলে আবারও স্বাগত ও অভিনন্দন জানাচ্ছি। তো শুরু করলাম আজকে ভিডিওটি শেওড়াফুলি থেকে। তবে হ্যাঁ, জয়রামবাটি মাতৃমন্দির গেলে আপনাদের শেওড়াফুলি আসতেই হবে। সে ট্রেনে আসুন আর বাই রোডে আসুন। বাই রোডে আসলে আপনারা বর্ধমান থেকে আসুন বা হাওড়া, কলকাতা, শিয়ালদা যে কোনো স্থান থেকে আসুন, আপনাদের বাই রোডে বাসে হোক বা গাড়ি ভাড়া করে আপনাদের তারকেশ্বর, আরামবাগ হয়ে জয়রামবাটি আসতে হবে। আর ট্রেনে হলেও আপনাদের বর্ধমান হোক বা হাওড়া হোক বা শিয়ালদা হোক, আপনাদের শেওড়াফুলি আসতে হবে। বাই ট্রেনে আপনারা তারকেশ্বর নেমেও আসতে পারেন বাস ধরে, বা গোঘাট আরামবাগের ট্রেন ধরে সেখানে নেমে সেখান থেকে আপনাদের কোনো গাড়ি ভাড়া করে বা টোটো অটো করে বা শেয়ার গাড়ি করে জয়রামবাটি বা kamarpukur কিন্তু আসতে হবে। সামনে আসছে জগজ্জননী সারদা মায়ের জন্মতিথি উৎসব। তো অনেক কষ্ট করে প্রায় তিনবারের চেষ্টায় মায়ের একদম জন্মস্থানে, যেখানে মাতৃমন্দির সেইখানে মায়ের জন্মস্থান, তার পাশের ঘরেই আমরা, অর্থাৎ আমি ছিলাম। অনেক সাধ্য করে অনেক স্বপ্নের ফলে কিন্তু মায়ের বাড়ি থাকতে পেরেছিলাম প্রথমবার। এর আগে এসেছি মায়ের জন্মতিথিতে বা জগদ্ধাত্রী পুজোয়, কিন্তু মায়ের জন্মস্থানের অর্থাৎ ঘেরাটো ব্যারিকেডের মধ্যে কিন্তু থাকতে পারিনি, বাইরে হোটেলে থাকতে হয়েছিল। তো এইবার অনেক মায়ের কৃপায়, মায়ের আশীর্বাদে থাকতে পেরেছি। তো আমি দেখাবো। তো আসার সঙ্গে সঙ্গেই 12টা বেজে যায়। তো বললেন যে আপনি প্রসাদটা নিয়ে নিন। তো বসে পড়লাম দুপুরের প্রসাদ ভোগ, বা তিন রকম সবজি ছিল, ডাল ছিল, ভাত ছিল, মিষ্টি, পায়েস এবং কামরাঙার চাটনি। আর এই যে দেখতে পাচ্ছেন, এ হচ্ছে জুতো রাখার জায়গা আর হাত ধোয়ার জায়গা। তো আমি যতটুকু পারবো সাধ্য মতন আপনাদের মায়ের জন্মস্থানের আশপাশটা দেখাবো এবং যে অতিথি নিবাসে ছিলাম সেই ঘরটি দেখাবো এবং কি করে কি করবেন সেটাও বলার চেষ্টা করব। তো মেল করতে হবে প্রথমত, আর আমরা চলে এসেছি তারপরে খাওয়ার পর ঘর নেওয়ার জন্য। তো আপনারা যতটা তাড়াতাড়ি চেষ্টা করবেন 11টার মধ্যে আসার চেষ্টা করবেন সকাল, কেননা 8টায় হচ্ছে চেক আউট আর 10টার মধ্যে চেক ইন। যাই হোক, চলুন এবার ঘরটা দেখিয়ে দিচ্ছি, তারপরে অন্যান্য অংশগুলো দেখাবো।
চলুন মায়ের বাড়ি, মায়ের ঘরগুলো দেখাচ্ছি আপনাদের। যে ঘরে আমাকে দিয়েছে দেখুন, আর ওই আমার ঘর থেকে দেখার চূড়া দেখুন। আর এই দেখুন এপাশেও একটা গেস্ট রুম, এদিকে ছোট একতলা একতলা বিল্ডিং ছিল। আর এপাশে দেখুন মায়ের বাড়ির এত সবজি খেতে পুরোটা যা দেখাচ্ছি আপনাদের। এই দেখুন ভাইদের এত জায়গা জমি। আর এই হচ্ছে মন্দির, ওপাশেও বড় বড় অনেক গেস্ট হাউস আছে। আমাকে এই ছোট দোতলাটা দিয়েছে। আর এই হচ্ছে ঘর। চলুন আমার ঘরে। এই হচ্ছে ঘর। জয়রামবাটিতে এর আগে দুবার অ্যাপ্লাই করেছিলাম, কিচ্ছু পাইনি। তো তৃতীয়বারের বার পেলাম। হয়তো ঘরটা একটু ছোট, আর আমি একা, সিঙ্গেল রুম দিয়েছে। এই ঘরে আছে টেবিল, একটু চেয়ার আছে, লাইট তো আছে দেখতে পাচ্ছেন। একটা জামা কাপড় রাখার জায়গা, তার একটা তারও আছে। এখানে চার্জার বোর্ড আছে, চার্জ দেওয়া যাবে। একটি বেসিন আছে। আর এই হচ্ছে বাথরুম, বাথরুমে ওয়েস্টার্ন। এই হচ্ছে জয়রামবাটিতে আমার মায়ের বাড়িতে অনেক কষ্ট করে পেয়েছি ঘর। পাখা আছে, পাখা তো এখন দরকার নেই। তো বিস্তারিত আপনাদের দেখাবো অন্যান্য সব জায়গাগুলো, সাথে থাকবেন। এই হচ্ছে মায়ের বাড়ির গরুর খাটাল। এখানে ছোট সব গরুগুলো, ওপাশে বড়, ওইদিকে কতগুলো বাছুর আছে, আর ওপাশে বড় গরু আছে। ওপাশে আছেন সারদা কুটির, একেবারে প্রথমের ঘর। সে ঘরটিকে এখনও সংস্কার করে রেখে দিয়েছে। পাশে হচ্ছে রান্নাঘর, এপাশে রান্নাঘর, ওপাশ দিয়ে সামনের দিক, আর এটা পিছনের দিক। আর এই হচ্ছে গরুর গোয়াল।
দিকে চলে আসলাম। হ্যাঁ, ওই হচ্ছে গেট, ওপাশে হচ্ছে মন্দির মিশন। আর এই চলে আসলাম জমিতে। আর ওই দূরে রাস্তা, ওই রাস্তা দিয়ে চলে গেল আমোদর নদী। আর এই হচ্ছে দেখুন চাষ হয়েছে, আলু চাষ। ওইদিকে ক্ষেত ব্যারিকেড করে দেওয়া হয়েছে, ওইদিকে আখের ক্ষেত। এই হচ্ছে, আর এখানে লেবু গাছ আছে দেখুন। এই হচ্ছে মায়ের ভাইদের প্রচুর জায়গা জমি ছিল, তবে মিশন আস্তে আস্তে বাড়িয়েছে। আর অনুষ্ঠান হলে খিচুড়ি ভোগ এখানে খাওয়ানো হয়, খিচুড়ি ভোগ। আপনাদের আশপাশটা দেখাচ্ছি আমি। রামকৃষ্ণ মিশন জয়রামবাটি পূর্ণভূমি, মা সারদা মায়ের জন্মস্থান, জগদ্ধাত্রী, তিনি বিভিন্ন রূপও দেখিয়েছেন। তবে এগুলো ছিল না, এখন ব্যারিকেড করে বেশ সুন্দর করে ঘিরে দেওয়া হয়েছে ওই দেখুন। আর উপর যতদূর চোখ যাচ্ছে ওই দূরে মায়ের সব জমি। ভালো না, একটু মেঘলা মেঘলা, মানে সিনারি, আকাশটা অপরিষ্কার হলে যা হয় ভালো লাগে না। শরীরটা একটু ম্যাচ ম্যাচ করছে, কুয়াশা। যাই হোক, আর এই হচ্ছে দেখুন দূরে, ওই ওপাশেও তাই, ওপাশে পুরোটাই এখন ramakrishna math joyrambati. চলুন আপনাদের ওপাশটা দেখাবো, আশপাশ যতটুকু পারছি অতিথি নিবাস সহ সব কিছুই দেখাবার চেষ্টা করছি আপনাদের।
12টার সময় জয়রামবাটি এসে প্রথমে আমরা প্রসাদটা গ্রহণ করি দুপুরে। তারপরে প্রসাদ খাওয়ার পর 1টা নাগাদ চলে আসি অফিসে এবং প্রসিডিওর কাজ সারতে সারতে প্রায় 1:30 বেজে যায়। তারপরে কিছুক্ষণ বিশ্রাম করি, তারপরে 3টের পর উঠে বিকেলে যে চা বিস্কুট সেটা আমরা গ্রহণ করি। তারপরে একটুখানি আশপাশটা বেরোই বিকালে। আর সামনে দেখতে পাচ্ছেন সারদা ধাম, একটি গেস্ট হাউস, এর ওপাশে আছে বিবেকানন্দ ধাম, সেটাও আপনাদের দেখাবো। এবং বিকালের দৃশ্যটা একটু ভালো হয়েছে। সকালে সকালে একটুখানি মেঘলা ছিল, দুপুরে একটু রোদ দিয়ে আবার মেঘলা হয়ে যায়, তো বিকালে কিছুটা পরিষ্কার হয়। ভালোই লাগছে ওয়েদারটা। আপনাদের আশপাশটা দেখাবো যতটা পারবো মাতৃ মন্দিরের আশপাশ। আর অতিথি নিবাস তো আপনাদের দেখিয়েছি এবং মাকেও আপনাদের দর্শন করাবো যতটুকু পারবো। মায়ের পুরোনো বাড়িটাও দেখাবার চেষ্টা করব, সব কিছুই দেখাবার চেষ্টা করব যতটুকু সাধ্য মতন। জানি না কতটুকু ছবি তুলতে পারবো। আর এই হচ্ছে বিবেকানন্দ ধাম, এই একটি গেস্ট হাউস এবং নতুন আরেকটি গেস্ট হাউস হয়েছে ওপাশে, তো সেটি আমি যেতে পারিনি। আমি শুনেছি একটা নতুন গেস্ট হাউস হয়েছে, চারতলা বিল্ডিং খুব সম্ভবত। এটি হচ্ছে জয়রামবাটির পূর্ণিপুকুর, এর ওপাশে আছে সিংহবাহিনী মন্দির।
এই হচ্ছে ব্রহ্মানন্দ ধাম, আর এই পাশে পুষ্করিণী। তবে এই পুষ্করিণীটা কিন্তু প্রথম থেকে ছিল না, পরবর্তীকালে নেওয়া হয়েছে।
এই মন্দিরটি হচ্ছে মায়েদের কুলদেবতা সুন্দর নারায়ণ মন্দির ও শীতলা মাতার মন্দির, একেবারে মন্দিরের পাশে। এটি হচ্ছে মায়েদের নতুন বাড়ি, একেবারে মন্দির ঢুকতে গেটের ডান হাতে পড়বে। চলুন এবার যাই মায়ের সেই একমাত্র এখন নাতবউ আছে বংশধরের বাড়িতে।
মায়ের এখনও সেই বংশধর সে ভাইজির ঘরের এখনও আছেন শুনেছি। এর আগে আমি দেখিয়েছিলাম, কিন্তু ওনার কোনো ধারা, কোনো কথা নিতে পারিনি। এই সেই ঘর এখনও আছে দেখুন। তো দেখছি ঘর দরজা ফরজা সবই বন্ধ, তালা দেওয়া। দেখুন, ভেবেছিলাম ওনার সঙ্গে একটুখানি কথা বলবো, অনেক বয়স, 90-এর উপর, কিন্তু সবই দেখছি তালা দেয়া। এই ঠিক মিশনের পিছনের দিকে সবই দরজা বন্ধ। মায়ের বংশধর এখনও আছেন, তবে জানি না ওনার, আমি এসেছিলাম তো বছর দেড় দুই আগে, একটা ভিডিও আপনারা দেখেছেন, কিন্তু তালা দিয়ে ওনার শরীর কেমন আছে বলতে পারবো না। তো অনেকদিন পর আসলাম জয়রামবাটি, কিন্তু হলো না, দেখা যাক পরে কি হয়।
সন্ধে আরতির প্রস্তুতি চলছে মাতৃমন্দির জয়রামবাটিতে। তবে এক সিকিউরিটি গার্ড বলল যে সন্ধ্যা আরতির ছবি তোলা যাবে না। চলে আসলাম সিংহবাহিনী মন্দিরে।
মন্দির আর এটি হয়েছে শ্রীরামকৃষ্ণ বিবেকানন্দ বেদান্ত সাহিত্য প্রচার, নতুন একটি পল্লীমঙ্গল শোরুম হয়েছে। এসির বাড়ি, তার অবশিষ্ট কিছুটা অংশ রামকৃষ্ণ মিশন বাঁচিয়ে রেখে সংস্কার করে রেখেছেন। মায়ের এখানেই ভানুপিসি অসুস্থ অবস্থায় জগদম্বা দুর্গার রূপ, অর্থাৎ মহামায়ের রূপ দেখেছিলেন দুর্গাপুজোর অষ্টমীর দিন।
এ হচ্ছে রাতের জয়রামবাটি, চারিদিকে নিস্তব্ধ, এক অন্য রূপ। এইমাত্র খেয়ে আসলাম রাতের খাবার।
আজকের আকাশটা আছে একটু পরিষ্কার গতকালের থেকে, দেখুন। আর এই দূরে চাষের জমি, মায়ের জন্মস্থানে মায়ের প্রচুর জায়গা করে দিয়ে গেছেন, পরে সন্ন্যাসীরা বাড়িয়েছেন। আর এই জায়গাটুকু পুরো ঘিরে রাখা হয়েছে, এখানে প্রসাদ গ্রহণ হয় অনুষ্ঠান হলে।
দ্বিতীয় দিনের সকালের ব্রেকফাস্ট, এর কিছুক্ষণ পরে বেরিয়ে পড়ব। দ্বিতীয় দিন সকালের পরিবেশটা কিন্তু খুব সুন্দর। সামান্য কুয়াশা ছিল, কিন্তু রোদটা খুব তাড়াতাড়ি বেরিয়েছে। যেদিন গেছিলাম আকাশটা ভালো ছিল না। যাই হোক, চলুন আজকে আপনাদের মাকে দর্শন করাবো। প্রথম দিন আস্তে আস্তে দুপুর হয়ে যায়, 12টা বেজে যায়। যাই হোক, তারপরে বিশ্রাম করি কিছুক্ষণ, তারপরে বিকেলে তো ওয়েদার ভালো ছিল না। যাই হোক, চলুন আজকে আপনাদের মাকে দর্শন করাবো, মায়ের পুরনো বাড়িটি দেখাবো, তারপরে এখান থেকে বিদায় নেব। আর koayalpara তো ভিডিও এনেছি, এরপরে চলে গেছিলাম koayalpara, koayalpara হয়ে সোজা বাড়ির দিকে। তো আজকের ওয়েদারটা সত্যি অপূর্ব সুন্দর, দ্বিতীয় দিন। চলুন এবার মার অপূর্ব যে দর্শন সেটা করাবার চেষ্টা করব। ওয়েদারটা ভালো বলে বেশ হাঁটতেও ভালো লাগছিল, ছবি তুলতেও ভালো লাগছিল। কেননা ছবি ভালো হয় যদি রৌদ্রোজ্জ্বল দিন থাকে, না হলে কিন্তু ভালো ছবি আপনি যত দামি ক্যামেরা দিয়ে ছবি তুলুন না কেন, দেখুন মায়ের মন্দির কত সুন্দর লাগছে, কিন্তু আগের দিন ছবি ভালো হচ্ছিল না, যেহেতু লাইটটা ভালো ছিল না। সান লাইটটা না থাকলে কিন্তু হয় না। দেখুন কত সুন্দর পূর্ণি পুকুরটা লাগছে দেখতে। আমি যতবার আসি ততবারই যেন আসতে ইচ্ছা করে। তবে হ্যাঁ, প্রথমবারেই গেস্ট হাউসে থাকার সুযোগ পেয়েছি, এটাও অনেক কপাল জোরে পেয়েছি, ভাগ্য না থাকলে কিন্তু হয় না। এক রাত এখানে থাকাটাও সত্যি মায়ের কৃপা ছাড়া আর কিছু নয়। তো আপনারা দেখে নিন, এটি হচ্ছে বংশ পরিচয় পুরো লিপিবদ্ধ আছে। মায়ের মন্দির প্রতিষ্ঠা দিবস সম্পূর্ণ পজ করে আপনারা দেখে নিন। চলুন মাকে এবার দর্শন করাবো, জগজ্জননী মা সারদাকে।
যাব মায়ের পুরনো বাড়ি। তবে তার আগে বলবো যে আপনারা এখানে আসলে আপনাদের এই ইমেলে ইমেল করতে হবে এবং সাথে ফোন নাম্বারটাও দিলাম, কিন্তু ফোন না করাই ভালো এখানে, কারণ ফোন করে কোনো লাভ নেই, ইমেলেই আপনাদের সব কিছু করতে হবে। আর যেটা বলবো যে এখানে থাকার কোনো মূল্য নির্ধারণ নেই বা প্রসাদ নেওয়ার কোনো মূল্য নির্ধারণ নেই। আপনারা যেটা মন চায় বাজার অনুপাতে আপনাদের ঘরের ভাড়া বা দাম দেবেন। আর হচ্ছে প্রসাদের কুপন মূল্যও নেই, আপনাদের যেটা মন চায়। বা বাইরে জানেন তো কত খরচ, এক থালি খেতে গেলে 50-60 টাকার নিচে পাবেন না জয়রামবাটিতে, কি 100 টাকা। আর এই হচ্ছে মায়ের পুরনো বাড়ি। তো বিস্তারিতভাবে যতটুকু পেরেছি জয়রামবাটির আশপাশটুকু দেখিয়েছি, অতিথি নিবাস, প্রসাদ সব কিছু বলার চেষ্টা করেছি। তো ভিডিওটি আর বড় করব না, এই পর্যন্তই। আপনারা এভাবেই চলে আসবেন, তবে 3 মাস আগে মেল করবেন, নাহলে কিন্তু ঘর পাওয়া অসম্ভব ব্যাপার। তো এখানে শেষ করছি বন্ধুরা, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীরামকৃষ্ণ, মা সারদা।